জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আজ আপনাদের একজন দরিদ্র চাষির কথা শোনাব। শুধু চাষি নয়, তার সমস্ত পরিবারের এক অসাধারণ কাহিনী বলবো, যা শুনলে আপনার চোখে যেমন জলের ধারা বইবে, তেমনি জীবনের এক নূতন মানে খুঁজে পাবেন। তাই বেশি কথা না বলে সরাসরি চলে যাব সেই কাহিনীর ভিতর। এক মনে কাহিনীটি শুনবেন আর কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বলে। রাধা কৃষ্ণ আপনার পরিবারের সকলের মঙ্গল করবেন। ভূপতিনগরে একটি সবুজে ঘেরা গ্রাম ছিল, নাম ছিল তার সবুজ গ্রাম। সেই গ্রামে বাস করত ভুবন নামে একজন দরিদ্র চাষি। এই ভুবনের সংসারে এক মেয়ে যার বয়স চোদ্দ বছর, একটি ছোট্ট ছেলে যার বয়স ছ বছর এবং তার একমাত্র স্ত্রী সরলা। এই একসঙ্গে তারা বসবাস করত। এই ভুবনের নিজের অল্প কিছু জমি জমা ছিল, তাই চাষ করে কোনোরকমভাবে তার সংসার চলত। কখনো কখনো অতি খরা বা অতি বৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যেত। আর যখন এই ফসল নষ্ট হয়ে যেত তখন ভুবন পাশের গ্রামে লোকের জমিতে অথবা নিজের গ্রামের লোকের জমিতে কাজ করে যা পেত তাই দিয়ে কোনো রকমে সংসার চালাত। কিন্তু এই ভুবন ও তার পরিবারের সবাই ঈশ্বরকে ভালোবাসত, ভগবানের প্রতি তাদের গভীর বিশ্বাস ছিল। একবার এই ভুবনের জমিতে তেমন একটা ফসল হয় না, তাই ভুবন ওদের গ্রামেরই একটি লোকের জমিতে কাজ করতে যায়। হঠাৎ কাজ করতে করতে সে দেখতে পায় কিছু বৈষ্ণব সাধু সজ্জন ব্যক্তি কৃষ্ণ নাম করতে করতে মাঠের মধ্যে দিয়ে চলে আসছে। এটা দেখে ভুবন চাষি মনে মনে ভাবে, হায় রে, এ আমার কেমন জীবন, কোনোদিন একটু সাধু সঙ্গ করতে পারলাম না, হরিকথা কৃষ্ণ কথা শুনতে যেতে পারলাম না, শুধু সংসারের কর্ম করেই গেলাম, এ জীবন বৃথাই গেল আমার। এই ভাবছে আর দুটো নয়ন দিয়ে জলের ধারা বয়ে চলেছে তার। একটু পরেই ওই বৈষ্ণবের দল ভুবনের কাছে যখন এলো তখন তারা দেখল ভুবনের চোখে জল। এই দেখে ওই বৈষ্ণবের দল ভুবনকে জিজ্ঞাসা করল, হ্যাঁ গো, তুমি আমাদের দেখে এমনভাবে কাঁদছ কেন? কি হয়েছে তোমার?
তখন ভুবন বলে, কি বলবো আমার কষ্টের কথা, আমার এ জীবনে আর বোধহয় কৃষ্ণ কথা হরি কথা শোনা হলো না, তোমাদের মতো সাধু বৈষ্ণবদের সঙ্গ করা হলো না। অনেক কষ্ট করে সংসার চালাতে হয় আমাকে, সময় পাই না ভাগবত কথা শোনার। এ কথা শুনে তারা বলে, তাহলে শোনো, আজ তুমি আমাদের সঙ্গে চলো। ভুবন বলে, কি করে যাব? আমার ছেলে মেয়ে বউ এরা যে আমার জন্য পথ চেয়ে বসে আছে, এই কাজ না করলে তারা যে খেতে পারবে না। বৈষ্ণবরা বলে, তোমার বাড়ি কোথায়? ভুবন বলল, ওই যে ওই দেখা যায় আমার বাড়ি। এবার বৈষ্ণবেরা বলে, তাহলে শোনো, বাড়ি যাও, একটা পরিষ্কার কাপড় পরে বাড়ির সবাইকে বলে চলে এসো। জীবনেতে অনেক কিছু করলে তাদের জন্য, এবার নিজের জন্য কিছু করো। আর তার জন্য করতে হবে কৃষ্ণ নাম, শুনতে হবে ভাগবত কথা, কৃষ্ণ কথা, হরি কথা। আমরা তোমার জন্য এখানে অপেক্ষা করছি, যাও বাড়ি যাও। ভুবন ভাবে, জীবনে কখন যে মরণ চলে আসবে কে জানে, আমি তো এখনই মারা যেতে পারি। আমি মারা গেলে ওরা তো কোনো না কোনোভাবে বাঁচবে। তবে আজ যখন ডাক এসেছে প্রভুর, আজ আর কোনো বাধাই মানব না। এই ভেবে ভুবন তাড়াতাড়ি করে বাড়ি চলে যায়। আর বাড়ি গিয়ে বউকে ডেকে বলে, সরলা, আজ আমি বড় অপরাধ করেছি, আজ আমি তোমাদের কাছে অপরাধী। আজ যে আমি তোমাদের জন্য কিছুই আনতে পারিনি, আমি আজ কাজ ছেড়ে চলে এসেছি। কেন জানো? আমি আজ একটা জীবনে অন্য কাজ করতে যাচ্ছি। জানি না এতে তোমার কোনো সম্মতি হবে কি না, কারণ এতে তোমাদের আজ সবাইকে না খেয়ে থাকতে হবে। সরলা বলল, কি কাজ বলো তো? ভুবন বলে, শোনো সরলা, আজ আমি যাব ওই পাশের গ্রামে কৃষ্ণ কথা শুনতে, হরি কথা শুনতে, সাধু সঙ্গ করতে। জীবনেতে কোনোদিন যেতে পারলাম না, শুধু সংসারে এসে সংসার সংসার খেলা খেলেই সময় কাটিয়ে দিলাম। তাই আজ যখন সুযোগ এসেছে, সেই সুযোগ কিভাবে নষ্ট করি বলো? তাই তুমি আর দেরি করো না, ঘরের থেকে আমাকে একটা পরিষ্কার কাপড় দাও, আমি ওটা পরেই চলে যাই। ভুবনের স্ত্রী চোখের জল ছেড়ে বলে, ওগো স্বামী, আমি যে তোমার অর্ধাঙ্গিনী, তোমার সহধর্মিণী। বিয়ের সময় কথা দিয়েছিলে জীবনে যেমন দিনই আসুক না কেন আমরা দুজনে মিলে একসঙ্গে তার সামনে থাকব, একসঙ্গে সব করব।
তাহলে তুমি আজ এই শুভ দিনে এই শুভ কর্মে আমায় কেন সঙ্গে নিয়ে যাবে না? আমি বিয়ের পর থেকে কত ভেবেছি আমরা স্বামী স্ত্রী দুজনে মিলে কৃষ্ণ নাম করব, হরিনাম করব, ভক্ত সঙ্গ করব, কিন্তু কোনোদিন তা হয়ে ওঠেনি। আজ যখন সেই সুযোগ এসেছে তখন আমায় কেন তুমি বঞ্চিত করবে? সরলার কথা শুনে ভুবন বলে, ধন্য আমি সরলা, তোমার মতো নারীকে আমার জীবনে সহধর্মিণী করে পেয়েছি। চলো আমরা দুজনেই চলে যাই। এ কথা ভুবনের চোদ্দ বছরের মেয়ে ভৈরবী শুনছিল। শুনে সে বলে, বাবা, মা, তোমরা আমায় নিয়ে চলো তোমাদের সঙ্গে। জানি আজ না হয় কাল আমায় এ বাড়ি থেকে বিয়ে করে চলে যেতে হবে, তবে জানি না বিয়ের পর কোনোদিন এই কৃষ্ণ নাম হরিনাম শুনতে পাবো কিনা। যে বাড়িতে আমার বিয়ে হবে তারা হয়তো কৃষ্ণ বিরোধী হতে পারে, তবে আমার এ জীবনে যে আর কৃষ্ণ নাম শোনা হবে না বাবা। মেয়ের এমন কথা শুনে মা বলে, ওরে ভৈরবী, তোকে কিভাবে নিয়ে যাব মা? তোর যে একটা ভালো কাপড়ও নেই মা, আমরা যে অভাগা গরিব, তোকে ভালো কাপড়ও দিতে পারিনি কোনোদিন। মেয়ে ভৈরবী বলে, দাঁড়াও মা, আমাদের পাশের বাড়ি তো বামুন পিসি, বামুন পিসিরা তো অনেক ধনী, ওদের তো অনেক টাকা পয়সা, অনেক কাপড় চোপড়। আমি একটা কাপড় চেয়ে আনি, ওরা নিশ্চয়ই একটা কাপড় আমাকে দেবে, আমি আবার ফিরিয়ে দেব ধুয়ে। এই বলে ভৈরবী চলে যায় বামুন পিসির বাড়ি। কিন্তু বামুন পিসি বলে, যা যা, দূর হ, তোদের মতো গরিব চাষির মেয়েকে আমি দেব শাড়ি? জানিস এই শাড়ি কত দামি? আবার যাবে কিনা কৃষ্ণ নাম আসরে, সেখানে গিয়ে তো শাড়ি পরে ধুলোয় বসবি, নোংরা হবে না, খারাপ হবে না এই শাড়িটা? এই বলে তাড়িয়ে দেয় ভৈরবীকে। ভৈরবী চোখের জলে নয়ন ভাসিয়ে মনে মনে বলছে, হে ঠাকুর, আমরা গরিব বলে কি তোমার নাম শুনতে যেতে পারবো না? এমন সময় ওই বামুন পিসির কাজের মেয়েটা ভৈরবীর কাছে এসে বলে, বোন দাঁড়াও, আমি তোমাদের সব কথা শুনেছি, আমি তোমায় কাপড় দেব। এরা আমায় এবার পূজায় একটা শাড়ি দিয়েছিল, সেটা আমি পরিনি, একদম নূতন আছে, কিন্তু এর বদলে যে আমায় একটা জিনিস দিতে হবে ভাই, যদি দাও তবেই আমি তোমাকে এই শাড়িটা দিতে পারি।
ভৈরবী বলে, আমি যে গরিব, আমি আবার কি দিতে পারি তোমাকে দিদি? কাজের মেয়েটি বলে, পারবে গো পারবে, আমি যা চাইবো তুমি তা দিতে পারবে। শোনো, আমি বড় অভাগা, জানি না আমি কোনোদিন এই কৃষ্ণ নাম ও হরিনাম শুনতে পারবো কিনা, যেতে পারবো কিনা সেই আসরে। তাই তুমি যখন যাচ্ছ ভাই ওই হরিবাসরে, কৃষ্ণ নামের আসরে, আর সেখানে গিয়ে তুমি যে ধুলায় বসে গড়াগড়ি দেবে, সেই ধুলা এনে আমায় একটু দিও। এই অঙ্গে ওই সাধু ভক্তের পদধূলি মেখে মনের স্বাদ মেটাবো। এ কথা শুনে ভৈরবী তাকে জড়িয়ে ধরে। তারপর বাবা মায়ের কাছে এসে দাঁড়ায় আর বলে, চলো বাবা, আমরা এবার যাই। এমন সময় ভুবনের ওই ছ বছরের ছেলে সুবোধ এসে বলে, মা আমায় নিয়ে যাবে না? আমিও যেতে চাই তোমাদের সঙ্গে। সরলা বলে, যাবি বাবা, চল। তবে আমরা সবাই কি খালি হাতে যাব সেখানে? তখন ওই সুবোধ বলে, দাঁড়াও মা, আমি আমাদের ঘরের পাশে যে সাদা ফুলের গাছটা আছে সেখান থেকে কিছু ফুল তুলে নিয়ে আসি। এই বলে সুবোধ চলে যায় ফুল তুলতে। একটু পরেই সুবোধ জোরে চিৎকার করে ওঠে আর বলে, মা আমায় বাঁচাও, বাবা আমাকে বাঁচাও। এ কথা শুনে সবাই ছুটে যায় সেখানে। গিয়ে দেখে সুবোধ মাটিতে পড়ে ধুলায় গড়াগড়ি খাচ্ছে, আর তার পাশ থেকে একটি বিষধর সাপ চলে যাচ্ছে। তারা দেখতে পায় সুবোধকে ওই সাপটি কামড়েছে। ধীরে ধীরে সুবোধের সারা শরীর নীল হয়ে যায় আর সে মারা যায়। পাড়া প্রতিবেশী ছুটে আসে। তখন ভুবন, সরলা ও ভৈরবী তিনজনের সুবোধকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, হে ঠাকুর, জীবনে কোনোদিন তোমার নাম শুনতে যাওয়ার সুযোগ করে দাওনি, আজ যখন সেই সুযোগ করে দিলে আর সেখানে আমরা সবাই মিলে যাব ভাবলাম, তখন তুমি এ কি করলে ভগবান? আমাদের একমাত্র নয়নের মণিকে কেড়ে নিলে ঠাকুর। ভুবন বলে, সরলা, সংকল্প যখন করেছি আমরা প্রভুর নাম সংকীর্তনে যাব, তবে যাবই। দরকার হলে এই আমাদের ছেলেকে সঙ্গে করে নিয়ে যাব। এই বলে ভুবন ছেলে সুবোধকে কোলের মধ্যে করে নিয়ে মেয়ে ও বউকে সঙ্গে করে চলে কৃষ্ণ নাম করতে করতে। রাস্তায় ওই বৈষ্ণবেরা অপেক্ষা করে বসেছিল ভুবনের জন্য। তারা ভাবেনি এত কিছু হয়ে গেল ভুবনের পরিবারের সঙ্গে। সব শুনে তারা বলে, ধন্য ভুবন, ধন্য তোমাদের কৃষ্ণ ভক্তি।
এরপর সবাই মিলে চলে যায় সেই কৃষ্ণ আসরে, হরিবাসরে। গিয়ে ভুবন প্রভুর চরণে মৃত ছেলেকে রেখে দিয়ে বলছে, ঠাকুর, আজ তোমার পায়ে আমার প্রথম ও শেষ অঞ্জলি দিলাম, তুমি এই অঞ্জলি গ্রহণ করো দয়াল। এই কথা বলে ভুবন কাঁদছে, সরলা কাঁদছে, ভৈরবী কাঁদছে আর কৃষ্ণ নাম করছে। সঙ্গে সেই স্থানে যত ভক্ত ছিল সবাই একসঙ্গে কৃষ্ণ নাম করতে থাকে। নামে তারা এত মত্ত হয়ে ওঠে, কেউ খেয়াল করেনি কখন যেন ভুবনের সেই ছোট্ট ছেলেটি সুবোধ ঠাকুরের পায়ের থেকে উঠে তাদের সঙ্গে নেচে নেচে কৃষ্ণ নাম গুণগান করছে। বন্ধুরা, যদি কেউ ভগবানকে সত্যিকারের ভালোবাসতে পারে, ভক্তিভাবে তার চিন্তা করতে পারে, তার কাছে সব কিছু ছেড়ে যেতে পারে, তার উপরে সমস্ত কিছু সমর্পণ করে থাকতে পারে, তবে ভগবান তার সব কিছুর দায় দায়িত্ব নেন। যেমন নিয়েছিলেন শিক্ষক হরিদাসের। হরিদাস নামে একজন স্কুলের শিক্ষক ছিলেন। তিনি ঈশ্বরকে মনে প্রাণে বিশ্বাস করতেন, ভক্তি করতেন, শ্রদ্ধা করতেন। কিন্তু জীবনে সংসারের চাপে কোনোদিন কোনো ভাগবত কথা, কৃষ্ণ কথা, কৃষ্ণ নামের আসরে যেতে পারেননি। বহুবার চেষ্টা করেছেন, কিন্তু হয়ে ওঠেনি। জীবনের শেষের বেলার দিকে এসে যেদিন তার চাকরির আর কয়েক মাস বাকি, সেই সময় একবার তার পাশের গ্রামে ভাগবত কথা আলোচনা হবে জানতে পেরে তিনি সিদ্ধান্ত নেন সেখানে যাবেন। সেই জন্য তিনি স্কুলের প্রধান শিক্ষকের কাছে ছুটির আবেদন করেন। প্রধান শিক্ষক বলেন যে ওই দিন ছুটি পাওয়া যাবে না, কারণ ওই দিন স্কুলে ইন্সপেকশানে আসবে সরকারি আধিকারিকেরা। কিন্তু হরিদাসবাবু মনে মনে ঠিক করে রেখেছেন তিনি যাবেনই। জীবনে আর এই দিন আসবে কিনা তার জানা নেই। জীবনের শেষ বেলা এসে তিনি পৌঁছেছেন। কবে কখন যেন সমন এসে তাকে যেতে বলবে তার জানা নেই। অনেক তো আজে বাজে কর্ম হলো জীবনে, আসল কর্ম ছেড়ে। তাই আর সময় নষ্ট না করে কৃষ্ণ নাম শুনতে যেতেই হবে, এমন তিনি সংকল্প করেন। তাই তিনি স্কুলের প্রধান শিক্ষককে বললেন, আমার যদি চাকরি থেকে বহিষ্কার হতে হয়, আপনি যদি বহিষ্কার করেন তো করবেন, তবু আমি ওই দিন আসব না। এরপর সেই দিন আসে, আর হরিদাসবাবু চলে যান সেই ভাগবত আসরে ভগবানের নাম কীর্তন শুনতে।
মনের আনন্দে প্রভুর নাম কীর্তন করে বাড়ি এসে পরের দিন স্কুলে যান। প্রধান শিক্ষকের ঘরে ঢুকে বললেন, স্যার, আমাকে যে বরখাস্ত করা হয়েছে সেই কাগজটা দিন, আমি সই করে দিই। এ কথা শুনে প্রধান শিক্ষক অবাক হয়ে বললেন, কি বলছেন হরিদাসবাবু? কাল তো আপনার জন্যই আমাদের স্কুলের সম্মান অনেক গুণ বেড়েছে, আর আপনি বলছেন। এ কথা শুনে হরিদাসবাবু বললেন, আপনি আমার সঙ্গে ঠাট্টা করছেন স্যার। প্রধান শিক্ষক স্কুলের যেখানে সবাই সই করে প্রতিদিন, সেই খাতাটি বের করে বললেন, এই দেখুন, আপনি নিজে কাল এখানে সই করেছেন। হরিদাসবাবু দেখলেন যে যেখানে তার নামটি লেখা আছে তার পাশে জল জল করছে তার সইখানা। এটা দেখে হরিদাসবাবু how how করে কাঁদতে থাকেন। আর স্কুলের সবাই ছুটে আসেন এবং কান্নার কারণ জানতে চান হরিদাসবাবুর কাছে। হরিদাসবাবু সব কথা বললেন। এটা শুনে কেউ কেউ আফসোস করতে লাগলেন, হায় রে, কাছে এসেও ধরা দিল না সে। আবার কেউ অবাক হয়ে সেই সই করা স্থানকে দেখতে লাগলেন। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, ঈশ্বরকে মন দিয়ে ভাবলে, তার নাম করতে চাইলে, তার কাছে যেতে চাইলে যত বাধাই আসুক না কেন, ঈশ্বর সেই সব বাধা অনায়াসে কেটে তার কাছে নিয়ে যান। তার সমস্ত জীবনের দায়ভার, দায় দায়িত্ব নিজে গ্রহণ করেন। কেমন লাগলো আজকের এই সুন্দর কাহিনী? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দগিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।